হৃদয় পতাকা দুই মার্চের সংগ্রামী সভাপতি। এই কারণে সংগ্রামী বলছি যে আমাদের পতাকা উত্তোলন করা হয়েছিল উনিশশো একাত্তর সালের দুই মার্চ। তখন পাকিস্তানের মাটিতে, পূর্ব পাকিস্তানের মাটিতে একটা দুঃসাহসিক ঘটনার মাধ্যমে একটা বিরল ইতিহাস একটা তৈরি হয়েছে যে পাকিস্তানের মাটিতে বাংলাদেশের পতাকা উত্তোলনটা এটা খুব ঐতিহাসিক একটা পর্যায়ে চলে গেছে। কিন্তু আমাদের বিগত সরকার বা বিগত শাসনামলে বিভিন্ন রাজনৈতিক দল এসেছে, কিন্তু তারা কখনোই বিষয়টাকে আমাদের যে নিউ জেনারেশন তাদের কাছে কখনোই উন্মুক্ত করা হয়নি বিষয়টা। এত বড় একটা দুঃসাহসিক ঘটনা, এত বড় একটা ইতিহাস বহনকারী একটা ঘটনা, কিন্তু কখনোই আমাদের আমাদের সন্তানেরা হয়তো জানেই না বিষয়টা। উনিশশো একাত্তর সালে এই ঘটনার মধ্য দিয়ে যখন পতাকা উত্তোলন করা হয়, তার মাঝেই প্রমাণ হয়ে যায় যে বাংলাদেশ স্বাধীন। বাংলাদেশ যেহেতু স্বাধীন হয়ে গেছে, তখন থেকে সেই উনিশশো একাত্তর সালে দুই মার্চ এই ঘটনাকে আড়াল করার নিমিত্তে আর বিগত চুয়ান্ন বছরে কখনোই দুই মার্চকে যে ঢাকা ইউনিভার্সিটির জাতীয় পতাকা দিবস পালন করছে, পতাকা উত্তোলন করছে, কিন্তু কখনোই জনাব জননেতা আসম আব্দুর রব, যিনি এই দুঃসাহসিক ঘটনার সাক্ষী বহন করেন, যিনি পতাকা তুলেছিলেন, তাকে কখনোই ডাকা হয়নি। এবং আমরা সেই লক্ষ্যে গত নয় তারিখ নয় ফেব্রুয়ারি আমরা একটা স্মারকলিপি ভিসি বরাবর প্রদান করি এবং তার লক্ষ্যে আমাদের গত দুই দিন আগে আমাদের চিঠি দিয়ে জানানো হয়েছে জনাব আসম আব্দুর রবকে সম্মানিত অতিথি করা হয়েছে পতাকা উত্তোলন দিনে দুই মার্চ। আগামীকাল সেই মাহেন্দ্রক্ষণ, আমরা সেই দিনের অপেক্ষায় আছি। আমাদের আমাদের এই হৃদয় পতাকা দুই মার্চের মানে প্রধান সাফল্যই আমি মনে করি যে আমরা এখন সাফল্যের সিঁড়িতে দাঁড়ানো, হয়তোবা অদূর ভবিষ্যতে আমাদের এই বাস্তবায়ন হয়ে যাবে। জাতীয় পতাকা দিবস হিসেবে আমরা সেটা বাস্তবায়ন করতে পারবো এই সরকার, এই তত্ত্বাবধায়ক সরকারের সময়। কেননা ডক্টর ইউনূস বিচক্ষণ, জ্ঞানী, সমগ্র বিশ্ব তাকে চেনে, তিনি এই দায়মুক্ত করবেনই, আমার দৃঢ় বিশ্বাস। আমরা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের স্মারকলিপি পেশ করেছি, এখন অপেক্ষার পালা, আমরা চেষ্টা করে যাচ্ছি জাতিকে দায়মুক্ত করার। ধন্যবাদ।
আপা, আগামীকাল আপনারা কি কি কর্মসূচি নিয়েছেন যদি একটু বিস্তারিত।
আপু, আমি একটা
আগামীকাল দুই মার্চ ঢাকা ইউনিভার্সিটির কলা ভবনে পতাকা উত্তোলন করা হচ্ছে। বাংলাদেশের জন্ম থেকেই বাহাত্তর সাল থেকেই হচ্ছে। আগামীকাল আমাদের ইনভাইট করা হয়েছে। আমরা এটাকে আমরা অনেক সাফল্য মনে করি এবং গৌরব মনে করছি। আমরা আগামীকাল যাব এবং সেই দিন যে আমরা এত বড় একটা ঘটনার সাক্ষীর সাথে আমরা একত্র হতে পেরেছি, আমাদের সংগঠনকে নিমন্ত্রণ করা হয়েছে, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আমরা ওইখানে আসলে এর আগে কখনোই জানা হয়নি বা যাওয়া হয়নি, কিভাবে বুঝবো কি করব। তবে আমাদের লক্ষ্য ওইখানে যাওয়ার পরে আমরা স্থির করব কি করা যায়।
আপা, আমরা দেখছি গতকাল ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করছে, এটা আপনি কিভাবে মূল্যায়ন করছেন বা কিভাবে দেখছেন? আপনার
আমাদের নতুন প্রজন্ম, তাদেরকে সাধুবাদ জানাই, তারা অনেক বড় একটা কাজ করেছে। আমাদের উনিশশো একাত্তর আমরা দেখিনি, তারা তো দেখেইনি, তারা আমাদের সন্তান তুল্য, তারা তো দেখেইনি, আমরাই দেখিনি। তা আমাদের আমরা খুবই দুঃখজনক, কেননা এই ধরনের ঘটনা কেন হবে আমাদের দেশের? সবচেয়ে বড় কথা হলো এটাই যে আমাদের দেশে আমরা আমার ভাইকে, আমার পাশের বাড়ির সে আমার শত্রু হবে কেন? তখন যেটা পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের সাথে একটা যুদ্ধ ছিল, মুক্তিযুদ্ধ, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশের ভাই ভাইয়ের সাথে যুদ্ধ। এটা খুবই কষ্টজনক। তারপরেও তারা কিন্তু এই গণ অভ্যুত্থানে তারা একটা ভিত নড়িয়ে দিয়েছে। তারা একটা সুন্দর রাষ্ট্র গঠনের লক্ষ্যে তারা যে নতুন একটা রাজনৈতিক দল গঠন করেছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং তাদের কাছে আমাদের আশা ভরসা অনেক।
একটু এমনি কই মাথা একবার ইয়ে গেছে, ক্যামেরাটা তো অনেক সুন্দর।
শুধু তাদের উপর দায়ভার ছেড়ে দিলে হবে না, আমরা বড়রা, তাদেরও অনেক দায় দায়িত্ব আছে, তাদেরকে অনেক কিছু আমাদের শেখানোর আছে, তাদের কাছ তারা বাস্তবায়ন করবে। কিন্তু আমাদের বিভিন্ন রাজনৈতিক দল এটাকে অবশ্যই সহায়তা করবে এবং তাদেরকে ভালো দিক নির্দেশনা দিবে আমি আশা করি।
আপা, দেশে যে বর্তমানে অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় খুন ডাকাতি, এটা কিভাবে মানে সমাধান করা যায়, আপনি কিভাবে দেখছেন এটা?
তিনি দেশে এই জুলাইয়ের যে গণ অভ্যুত্থানের পর থেকে বিভিন্ন সময় অরাজকতার সৃষ্টি হচ্ছে। যেমন পাঁচই আগস্টের পরে আমরা বাসায় থাকতে পারি না, ডাকাত ডাকাত বলে এরকম একটা একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, ঘরে থাকা যায় না, এবং হয়েছেও, বিচ্ছিন্ন ঘটনাগুলো হচ্ছেও।
আসতেছে।
আবার ইদানিং ছিনতাই ছিনতাই মানে হাত পা কেটে দিচ্ছে, এগুলা ভয় ভয় সৃষ্টি করার লক্ষ্যে আমি মনে করব কিছু কুচক্রী মহল এটা করছে বাংলাদেশে অরাজক করার জন্য। আমরা যে শান্তিতে থাকবো সেই শান্তিটা ভঙ্গ করার জন্য এগুলো করা হচ্ছে। কিছু একটা মহল বা কিছু গোষ্ঠী, আমাদের যে আম জনতা আমরা আছি তারা কিন্তু অনেক বড় একটা ব্যক্তি, তারা আমরা প্রতিহত করতে পারবো ইনশাল্লাহ। দমন পীড়ন হচ্ছেই, হ্যাঁ, আমরা মনে হয় সার্থকের দিকেই যাচ্ছি। কিছু বিচ্ছিন্ন ঘটনা আগেও হতো, এখনো হবে, কিন্তু আমরা সেটা কাম্য করছি না। আমরা চেষ্টা করব যে বিভিন্ন কি বলে আমাদের প্রশাসন এটা সম্পূর্ণভাবে আমাদের নিরাপদ দেবে। যেহেতু এখন আমাদের সেনাবাহিনীর দলও আছে, তারা একটু দেখবেন, একটু কঠোর হবেন, কেননা এইরকম আমরা জানমালের নিরাপত্তা নাই। ছুরিকাঘাতে ফেসবুক খুললে দেখা যায় রক্তাক্ত, এগুলা আমরা চাচ্ছি না। আমরা শান্তি চাই, শান্তির নিমিত্তে আমরা আরো অনেক দিন একটা ইতিহাস সৃষ্টি করে যেতে চাই। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আমরা অবশ্যই বাংলাদেশের সুখ মানে সুখ সমৃদ্ধি কামনা করি এবং আমাদের একটা সুন্দর রাষ্ট্র গঠনের নিমিত্তে আমাদের ছাত্র জনতা সবাই মিলে একাত্ম হয়ে আমরা কাজ করব। ধন্যবাদ।
এই আপা, দুই দিন যে আপনার বাসে ধর্ষিত হলো, এটা আপনি কিভাবে কি চোখে দেখছেন?
হ্যাঁ, এটা আমি কি চোখে দেখবো এখন বলেন?
চলুন।
আমি এটা কি কি একটা নেককার ঘটনা, এই ধরনের ঘটনা আমাদের দেশে আগে হয়েছে, কিন্তু আমি মনে করি না কখনোই ভালো এই ধরনের ঘটনা। আমার লেখাতে আমি অনেক লিখি, আমার ভালো লাগে না, আমার এই বিষয়ে এগুলো আমাদেরকে মর্মাহত করে। হ্যাঁ, আমাদের মেয়েদের নিরাপত্তা দিতে হবে। হ্যাঁ, এই নিরাপত্তার লক্ষ্যে আপনারা যারা আছেন তারা লেখালেখি করুন, আমরাও লিখে লিখছি আমাদের লেখার মাধ্যমে। এগুলা আমাদের মেয়েদের নিরাপত্তা দিতে হবে। শুধু বাসে ছোট শিশু বড় শিশু না, আমাদের দেশে বিরল ঘটনা, সাত বছরের মেয়েও মানে ধর্ষণের শিকার হয়, বৃদ্ধ ধর্ষণের শিকার হয়। এগুলো যেন আমাদের না হয়, অনাকাঙ্ক্ষিত।
কালকে কালকে যেমন যাত্রাবাড়িতে হয়েছে দুইটা মেয়ে, সতেরো বছরে আর সাত বছরের মেয়ে, এটাও এটা মামলা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার জন্য আমি পুলিশকে বলবো অনেক ধন্যবাদ উই করার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা তাৎক্ষণিক ব্যবস্থা এবং এটার জন্য খুব কঠিন শাস্তি দাবি করি, খুব কঠিন শাস্তি দাবি করি।
যেমন আপনার এই যে যেমন যেমন যে ইয়াতে আপনার সাভারে যে ধর্ষিত স্বামী মামলা করতে যে মামলা নাইনি, তাকে বলছে কোনো প্রুফ নাই।
হ্যাঁ
আমি নিজেও ফোন করছিলাম ওসিরে, ওসি মামলা লাইনি, লাস্টে বলছে চুরির ঘটনা।
আপু, আমার একটা প্রশ্ন, এই যে মনে করেন নারী ধর্ষণকারী যে সকলগুলো থানায় মামলা দিতে গেলে তারা মামলা নিতে চায় না, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
হ্যাঁ, এটা নিতে চায় না। এটা এখন তো আমি মনে করি তত্ত্বাবধায়ক সরকার বা আমাদের যে রাষ্ট্রপ্রধান যারা আছেন তাদের উপর আমাদের পূর্ণ আস্থা আছে। গত বিগত যারা রাজনৈতিক দলের একটা এজেন্ট হিসেবে তারা কাজ করতো তাদের বিষয়টা নাই বলি, কিন্তু এখন যেহেতু আমাদের দেশ তত্ত্বাবধায়কের মাধ্যমে চলছে, তাহলে আমি আশা
কালকে পয়সা এক পাই টাকা দিন, কাল দেন, পরশু দিন এক পাই টাকা দিন।
লোক থাকতে দিব না,
করব যে আমরা সুষ্ঠু বিচার পাবো। এখন হয়তো বা হবে না এরকম। ধন্যবাদ।
এক দুজন বললেন। আপা, এই যে আপনার হাতে একটা বই আছে বিলম্বিত
ধন্যবাদ আপু।
প্রহরে।
প্রহরে, এই বিষয়ে যদি একটু বলতেন আপনি সংক্ষিপ্ত।
জি, আমার এবার বইমেলায় দুই হাজার পঁচিশ এবারের বইমেলায় অমর একুশে বইমেলায় আমার প্রথম কাব্যগ্রন্থ বের হয়েছে বিলম্বিত প্রহরে। বিলম্বিত প্রহরের সাথে মানে আমার কিছু মিল হয়ে যায় যে বিলম্ব
শাহানা ওই যে
এত কথা আউট করতে পারবো?
করে আমার লেখাটা
হ্যাঁ পারবো।
হ্যাঁ,
হয়েছে বিলম্বিত প্রহরে।
পনেরো মিনিট পর্যন্ত পারবো।
এখানে উনচল্লিশটি কবিতা আছে, নারীদের নিয়ে লেখা আছে, প্রেম, বিরহ, সুখ দুঃখ, বিভিন্ন সমাজের বিভিন্ন সময়ের একটা নারীকেই বেশিরভাগ লেখা, নারীদের নিয়ে লেখা। কেননা আমরা নারীরা অনেক কিছু সিদ্ধান্ত নিতে বিলম্ব হয়ে যায়। আমার লেখাটা এটাই ফুটে উঠেছে বিলম্বিত প্রহরে।
বিলম্বিত প্রহরে শাহানা।
ধন্যবাদ আপা আপনাকে।